কিংবা যারাই ঘটিছে আমি মনে করি ব্যক্তি অন্যায়ভাবে করলে পুলিশ তদন্ত করুক যদি দোষ প্রমাণিত হয় তাহলে তার বিচার করুক আর যদি এটা প্রমাণিত হয় যে এই লোকেরই অপমান করছে বলে প্রচার পাচ্ছে ওই লোকের চেয়েও বড় অপরাধী খুনের মামলার আসামি কিংবা অন্যায় করেছে তাহলে তাকেও মুক্তিযোদ্ধার ট্যাগ দিয়ে বিচার থেকে মুক্ত রাখা উচিত হবে না তাকে অতি সত্তর গ্রেপ্তার করা উচিত এটা আমি মনে করি এই দিন মুক্তি মালা পরানো হয়েছে এর পরিপ্রেক্ষিতে জুতোর মালা পরানো অভিযোগ উঠেছে জামাত শিবিরের উপর এর কারণে জামাতের দুইজন নেতা বা কর্মীকেও তারা বহিষ্কার করেছে বিশুদ্ধ এই মুক্তি কেন জুতোর মালা পরানো হলো এর পিছনে কি এমন রহস্য রয়েছে আমরা আলোচনা করলে সবকিছু বুঝতে পারব যদিও আমরা অনেক মাধ্যমে জানতে পেরেছি অনেক কিছু কিন্তু আমি বলবো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে কথিত পক্ষে গলায় কেন জুতোর মালা পরানো হয়েছে কোনলায় মুক্তি যোদ্ধার গলায় জুতার মালা পরা নিয়ে কথা এখনো চলছে নানা রকম যুক্তি পাল্টা যুক্তি আছে আমি নিজেও একটা ভিডিও করেছি এবং সেখানে পরে একটা বিষয় দেখেছি জিনিসটা একটু ক্ল্যারিফাই করা দরকার আছে সেটাই মূল কারণ এই ভিডিওটা করার কিন্তু আরো দু একটা বিষয় একটু যোগ করে রাখা ভালো এর মধ্যে আমরা দেখেছি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রধান উপদেষ্টার নামে স্টেটমেন্ট দেওয়া হয়েছে এটা নিন্দা জানানো হয়েছে এবং এভাবে মব যাতে কোনো কিছু না করে আয় নিজের হাতে তুলে না নেয় এসব কথা তারা বলছেন কিন্তু আমি বরং সরকারকে এটা বলতে চাই প্রথম থেকে যখন এই ধরনের ঘটনা ঘটেছে নানা সময় ঘটেছে স্কুলে গিয়ে হেডমাস্টারকে বের করে দিচ্ছে এরকম নানান ঘটনা আমাদের চক্ষের সামনে আসছে এই সব ক্ষেত্রে যখন সরকার সঠিক ব্যবস্থা নেয়নি সেটির আউটকাম আজকে এটা আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলছি আমি বহুবার বলেছি একটা সরকারের লেজিটিমেটি বল প্রয়োগ করার সক্ষমতা থাকতে হবে ইচ্ছা থাকতে হবে এবং লেজিটিমেটি বল প্রয়োগ করতে হবে না হলে আসলে কখনো একটা সরকার তার কাঙ্ক্ষিত ভাবে অপারেশন চালাতে পারবে না আজকে স্টেটমেন্ট দিয়ে স্ট্যাটাস দিয়ে কোনো লাভ নেই পদক্ষেপ নিতে হবে এবং এখন যেহেতু এই ঘটনায় প্রচুর তীব্র তর্ক বিতর্ক শুরু হয়েছে তাই এখন খোঁজা হচ্ছে যাদেরকে ধরা হবে তাদেরকে অথচ এরকম ভিডিও আরো প্রচুর আছে যেখানে স্পষ্ট ভাবে চেনা যায় কোন মানুষগুলো এসব ইনভলভ ছিল আমার মনে পড়ে খুলনায় পুলিশ স্টেশন থেকে একজন তরুণকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা পেটানো হয়েছিল করছিল হিন্দু তরুণকে যিনি কোরআন অবমাননা করেছেন এই অভিযোগ করা হয়েছিল ভিডিও ছিল কোনো পদক্ষেপ নিয়েছিল নেয়নি সো এসব করে আসলে হবে না এটা সোজাসাবটা কথা আগেও বলেছি প্রায় প্রতিদিনই বিভিন্ন টকশোতেও বলছি একটা সরকারে বল প্রয়োগের ক্ষমতা থাকে এবং সরকারকে লেজিটিমেটলি বল প্রয়োগ করতে হবে কিন্তু যে ব্যাপারে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো যে ভদ্রলোকের এই ঘটনা হিনস্থার ঘটনা ঘটলো তিনি কত মামলার আসামে তার বিরুদ্ধে নয়টা মামলা আছে এবং কি কি মামলা আছে সেটার তালিকা সহ এখন ফেসবুকে পাওয়া সবাই প্রমাণ করার চেষ্টা করছেন তিনি একজন ক্রিমিনাল হতেই হতেই পারেন পারেন মনে পড়ে এই ন্যারেটিভ সে পুরনো আওয়ামী লীগের ন্যারেটিভ এবং সেই চমৎকের ম্যানুফ্যাকচারিং কনসেন্ট আপনি যখন সম্মতি উৎপাদন করতে চান তখন আসলে কিছু যুক্তি এনে মামলা আছে সুতরাং তার গলায় জুতা দেয়া ঠিক আছে সবাই সমাজ যারা একটা মানুষের বিরুদ্ধে খারাপ ধরনের মামলা থাকলে হত্যা অস্ত্র মাদক মামলা থাকলে আমরা মনে করি তাকে খুনি করে ফেলা যায় এই ন্যারেটিভের উপরে দাঁড়িয়ে এভাবেই কনসেন্ট ম্যানুফ্যাকচার করে বিচার বহির মতো হত্যাকাণ্ড ঘটিয়েছিল না সরকারগুলো শত শত মানুষকে ঠান্ডা মাথায় খুন করা হয়নি এবং আমরা একটা পর্যায়ে ভীষণ সেলিব্রেট করেছি মিষ্টি বিতরণ করেছি প্রশংসা করেছি যারা ওর বিরুদ্ধে কথা বলেছিল তাদের উপরে হামলে পড়েছি আমি নিজে সেটা স্বীকার আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম অনেক আগে যখন ব্লগে লিখতাম তখন এই ঘটনা ঘটেছে ফলে এই যে চর্চা এই চর্চার মধ্যে অসুস্থতা আছে এটা যেমন রাষ্ট্রে আছে একইভাবে আমাদের সমাজে চর্চা আছে আমরা যদি একটা ডাকাত ধরে ফেলতে পারে তাকে পিটিয়ে বেড়ে ফেলতে পারি আমরা যেটা চোট ধরে ফেলতে পারি নিদেন পক্ষে ইভেন সামান্য একজন পকেটমার্কেও যদি ধরে ফেলতে পারি পিটিএম মেরে ফেলা যায় বলে আমরা বিশ্বাস করি আমরা অনেকে এই কাজটা করি সো সেই একই রকম সম্মতি উৎপাদনের চেষ্টা যে ভদ্রলোকের বিরুদ্ধে নটা মামলা আছে তেমন কিছুই তো হ্যাঁ এই জুতার মালা পড়ানো হয়েছে সুতরাং ফাইন না এটা হতে পারে না কোনোভাবেই হতে পারে না সেই আদি আদি ফালতু যুক্তি মানে বাজে কথা এগুলো আওয়ামী লীগ আমি আমার আগের ভিডিওতে বলছি মোটামুটি নিশ্চিত মোটামুটি শতভাগ নিশ্চিত এই ভদ্রলোক একজন ক্রিমিনাল যদিও উনি আমি একটা রিপোর্টে দেখলাম তিনি দাবি করছেন তার সন্তান যেহেতু উপজেলা নির্বাচন করেছে তাই আগের রেলমন্ত্রী তার এলাকার বিক্ষুব্ধ হয়ে তাকে এলাকায় যেতে দেয়নি যাই হোক এসব তর্কে ঢুকছি না এই ভদ্রলোক আমাদের তর্কের বিষয় না উনি মারাত্মক ক্রিমিনাল উনি এলাকার যদি বিরাট রকম আধিপত্য করে মানুষকে অত্যাচার নিপীড়ন করেন তারপরও তাকে মেরে ফেলা যায় না আমি একটা ঘটনার কথা বলি সাতক্ষীরায় তো সম্ভবত বা ঘটনাটা আমাদের মনে আছে নিশ্চয়ই রিফাত বলে একটা ছেলেকে কুপিয়ে হত্যা করেছিল নয়ন বন্ড নামে একটা ছেলের নেতৃত্বে কয়েকজন রিফাতের স্ত্রী মিন্নি ছিল নানান রকম ন্যারেটিভ আমাদের সামনে এসছে কে কীভাবে জড়িত সো ওই ভিডিওতে স্পষ্টভাবে দেখা যায় নয়ন বন্ডকে নয়ন বন্ড কুপিয়ে রিফাতকে হত্যা করছেন দুদিনের মধ্যে নয়ন বন্ডকে ধরা হয় এবং নয়ন বন্ডকে হত্যা করা হয়েছিল ছিল তার রিফাত শরীফ বা কিছু একজন যিনি এই হত্যাকাণ্ডের শিকার হননি নয়ন বন্ড খুবই নিডি মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তার এত খায় খাতির ছিল না কিন্তু রিফাত শরীফ যিনি তিনি সম্ভবত ওখানকার চেয়ারম্যানের সাথে কোনো না কোনোভাবে আত্মীয়তার বন্ধনে ছিলেন হোয়াট এই যে নয়ন বন্ড একজনকে কুপিয়ে হত্যা করেছে আমাদের সামনে ভিডিও আছে এর কোনো বড় প্রমাণ তো কিছু নেই এখনো ইউটিউবে সার্চ করলে এই ভিডিওটা দেখা যায় এটা একেবারে তোলপাড় সরি এখন মনে করি এটা বরগুনায় হয়েছিল তোলপাড় ঘটিয়ে দেওয়ার মতো ঘটনা ছিল কিন্তু এই যে নয়ন বন্ডকে দেখার পরও কি আমরা এভাবে হত্যা করা সমর্থন করতে পারি কোনোভাবেই পারি না এটা সুষ্ঠু বিচার একটা ন্যায় বিচার যেই ন্যায় বিচারে নয়ন বন্ডের মৃত্যুদণ্ডও হতে পারে মৃত্যুদণ্ড কার্যকর হতে পারে কিন্তু তথাকথিত ক্রস ফায়ারের নামে তাকে হত্যা করা যায় না সুতরাং আমরা কেউ যাতে কারো কোনো ক্রাইমকে সামনে এনে তিনি কত বড় ক্রিমিনাল সেটাতে তার উপরে হওয়া অন্য কোনো অন্যায়কে যৌক্তিকতা দেয়া ন্যায্যতা দেয়া বা জাস্টিফাই করার জানার চেষ্টা করেছেন যে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে বেশ কিছু জায়গায় অনেক মানুষকে আক্রান্ত করা কিংবা তাদের উপরে আক্রমণ করা এগুলো নিয়ে নিউজ মিডিয়াতে প্রকাশ পাচ্ছে বিশেষ করে সাম্প্রতিক সময় সম্ভবত কুমিল্লার চট্টগ্রাম কোনো একটি অঞ্চলে একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা হয়েছে বলে প্রকাশিত হয়েছে বাংলাদেশে আমরা তখনই তাদের ব্যাপারে সোচ্চার হই যখন বিষয়টা আমার কোনো ব্যক্তি বিশেষের প্রয়োজন হয় তখন কিন্তু যখন এদেশে মানুষকে ফাঁসি দেওয়া হয় হত্যা করা হয় নির্যাতন করা হয় নিপীড়ন করা হয় আপনার অবৈধভাবে বিচার করা হয় তারপরে এ ধরনের বহু কিছু ঘটেছে গত ষোলো বছর সেগুলো নিয়ে কথা হয় না আমি একজন মুক্তিযুদ্ধের প্রতি অবশ্যই সম্মান জানাই সে উনিশশো একাত্তরের যুদ্ধকারী ব্যক্তি হোক কিংবা দু হাজার চব্বিশের যে জুলাই বিপ্লবের আন্দোলনে একজন মুক্তিযোদ্ধা হোক যে কোনো ধরনের আন্দোলনের কোন একজন ব্যক্তি তিনি আমার কাছে সম্মানের ব্যক্তিত্ব কিন্তু আমরা এটাও দেখেছি যে একাত্তর সালের যুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশে কি পরিমাণ বিতর্ক সৃষ্টি করা হয়েছিল এবং ফেঁচিবাদী শেখ হাসিনা মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে করে রিয়াল মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছে অপদস্থ করেছে এবং বাংলাদেশে যারা কোনো অপরাধের সাথে সম্পৃক্ত ছিল না তাদেরকে ফাঁসির কাছে ঝুলিয়ে হত্যা করেছে আমার কাছে মনে হতে পারে কোনো ব্যক্তি বিশেষের ক্ষোভের জায়গাটা সেখান থেকেও তৈরি হতে পারে যদিও আমি এক্সাক্টলি বলবো না যে কে এটার কোন জায়গায় কিভাবে জড়িত যে কোনো ব্যক্তিকে সম্মান দেওয়া এটা আমার রাষ্ট্রের দায়িত্ব এবং জনগণের দায়িত্ব কাউকে কোনো প্রকার অপমান করা উচিত নয় কিন্তু আপনি যদি আমার বাবার মৃত্যুতে কোনোদিন অপমানজনক কিছু করে থাকেন তাকে যদি জোতা মিছিল করে থাকেন কিংবা কোনো হত্যা মামলার আসামি হয়ে থাকেন কিংবা অবৈধ কর্মকাণ্ড করে থাকেন স্বভাবতই জনগণ কিন্তু সেখানে আপনাকে এরকম ছোটখাটো ঘটনা ঘটাবে এবং সেটাকে আপনাকে নিতেই হবে কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে জুলাই বিপ্লবের পরে আমরা আওয়ামী লীগের জন্য অতি মায়াবী হয়ে যাচ্ছি আওয়ামী লীগের পূর্বের যারা যে কর্মকাণ্ড করেছে সেগুলো নিয়ে আমাদের কোনো ইতিহাস রচনা হচ্ছে না বলে মনে হচ্ছে তারপরেও যেই ঘটনাটি ঘটেছে কিংবা যারাই ঘটেছে আমি মনে করি দুষ্কৃতিকারী কোনো ব্যক্তি অন্যায়ভাবে করলে পুলিশ এটার তদন্ত করুক যদি দোষ প্রমাণিত হয় তাহলে তার বিচার করুক আর যদি এটা প্রমাণিত হয় যেই লোকেরই অপমান করছে বলে প্রচার পাচ্ছে ওই লোকের চেয়েও বড় অপরাধী খুনের মামলার আসামি কিংবা অন্যায় করেছে তাহলে তাকেও মুক্তিযোদ্ধার ট্যাগ দিয়ে বিচার থেকে মুক্ত রাখা উচিত হবে না তাকে অতি সত্ত্বর গ্রেপ্তার করা উচিত এটা আমি মনে করি হয়েছে দেশ পত্রিকাটি প্রকাশিত নতুন উদ্যমে আমার আমি প্রথমেই আমার দেশের সকল পরিবারকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমি ডক্টর মোহাম্মদ আপনার কি বলে আমাদের মাহমুদুর রহমান ডক্টর মাহমুদুর রহমানকে ধন্যবাদ জানাই যে তিনি এই বয়সে এসে এবং শেষ ইনিংস হিসেবে তিনি এটা কাজ শুরু করেছেন আপনি বলার চেষ্টা করেছেন সম্ভবত ওয়াসিম ভাই সম্পর্কে আমাদের একজন জুলাই বিপ্লবের প্রত্যেকটি শহীদই আমাদের কাছে সম্মানিত সে হোক আমাদের ওয়াসিম কিংবা সে হোক আমাদের এই যে মুগ্ধ কিংবা আমাদের রংপুরের আবু সাইদ এই প্রত্যেকেরই সম্মান হচ্ছে সমান কারণ তারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন শহীদ হয়েছেন পত্রিকাটির টেস্ট কেসের যে একটা প্রিন্টিং ভার্সন ছিল রাতের বেলা সেটা দেখে অনেকে বিতর্ক সৃষ্টি করেছে ওয়াসিমের নাম কেন নেই কারণ ওয়াসিম একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত এবং তিনি এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন তাকে কোনোভাবেই সেখান থেকে আপনার তার ছবিটা না আসাটা ভুল ছিল কিন্তু এটা ছিল টেস্ট প্রিন্টিং সকালবেলার প্রিন্টিং এ আমি নিজেই গতকালকে আমার দেশে উপস্থিত হয়েছি সেখানে উদ্বোধনী পর্বে ছিলাম ডক্টর আসিফ নজরুল স্যার এসেছেন তারপরে জনাব আদেলুর রহমান সাহেব এসেছেন এবং উপদেষ্টাদের উপস্থিতিতে যেটা উপস্থাপন করা হয়েছে সেখানে আসিফ মানে ওয়াসিমের পিকচারটা ছিল এবং সে কারণে আমার দেশ পরিবারকে ধন্যবাদ জানাই তবে যারা এগুলো নিয়ে বিতর্কিত করছে আমার কাছে মনে হচ্ছে আওয়ামী প্রতারটা কিছু রয়ে গিয়েছে যারা বিএনপির উপরে ভর করতে চায় কিংবা ভিন্ন মতের মানুষের উপরে ভর করে বিভ্রান্ত করে ওই শাহাবাগের দু হাজার সালের লোকেরাই এই অপকর্মগুলো করছে কারণ মাহমুদুর রহমানকে বিতর্কিত করার মতো যোগ্যতা সম্পন্ন সাংবাদিক বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না উনি একজন সজ্জন ইমানদার এবং দেশপ্রেমিক নাগরিক এবং উনি বলেছেন যে বাংলাদেশে আগামী দিনে ওনার আর কোনো এজেন্ডা নাই ওনার এজেন্ডা একটাই শুধুমাত্র দেশের জন্য দেশের মানুষের জন্যই আমার দেশ পত্রিকাটাকে তিনি বেগবান রাখবেন এবং এটা শুধু দেশের কথা বলবে এবং আমিও বিশ্বাস করি ষোলো বছরে যেভাবে রাজনৈতিক অঙ্গনে আপনার সাংবাদিকদের চরিত্রের বিভিন্নভাবে পদস্কলন হয়েছে সেই জায়গা থেকে আগামী দিনে ডক্টর মাহমুদের নেতৃত্বে এই আমার দেশ পত্রিকা ভালো ভূমিকা পালন করবে এবং আমাদেরকেও তাদেরকে সাহায্য করতে হবে সহযোগিতা করতে হবে মাহমুদুর রহমানদের হাতকে শক্তিশালী করতে হবে এবং প্রয়োজনে আপনার আরও মিডিয়া প্রকাশ করতে হবে আপনাদের মতো যারা দেশপ্রেমিক মিডিয়া আছেন আপনাদেরকেও এগিয়ে আসতে হবে কারণ দেশপ্রেমিক মিডিয়া থাকলে স্বাধীন বাংলাদেশ থাকবে আপনি জানেন যে ভারতে আপনার প্রতিনিয়ত মিথ্যাচার করা হচ্ছে করছে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের ল্যান্ড তারা নিয়ে যেতে চাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে চাইছে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে বিশ্বাসঘাত করছে এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না আমরা স্বাধীন সত্তা এমনকি মোদি তার নিজের জাতীয় আমাদের যে দিবস কি বলে বিজয় দিবস ষোলোই ডিসেম্বরে সেদিন পর্যন্ত স্টেটমেন্ট দিয়ে বলে যে বাংলাদেশের নামটা পর্যন্ত সেখানে নাই এটা শুধু পাকিস্তান এবং ইন্ডিয়ার যুদ্ধ অথচ এটা বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধ এবং আমরা যুদ্ধে যুক্ত হয়েছি তারা কি কারণে আমাদেরকে সহযোগিতা করেছে সেটা তাদের ব্যাপার কিন্তু আমার দেশকে অস্বীকার করে যে ধরনের মিথ্যাচার চলছে মিডিয়ার মিথ্যাচার চলছে আমি মনে করি সেই মিথ্যাচারের কঠিন জবাব দেওয়ার জন্য আমার দেশের মতো শক্তিশালী পত্রিকা দরকার মিডিয়া দরকার এবং আপনাদের মতো শক্তিশালী মিডিয়াকে এগিয়ে এসে বাংলার জনগণের পক্ষে কথা বলা দরকার আপনার একটি প্রশ্ন ছিল যে আপনি একটু আগে বললেন যে আপনি জাতীয়তাবাদে বিশ্বাসী তো আপনাদের কাছে প্রশ্ন অনেকে ছোট ছোট কিছু দল আছে তারা বলছে যে এক স্বৈরাচার গিয়েছে আরেক স্বৈরাচার আসার পরিকল্পনা করছে এটি মূলত বিএনপিকে কে জাতীয়তাবাদ দল বিএনপিকে বোঝানোর চেষ্টা করা হয়েছে তো এ বিষয়ে আপনার মন্তব্য করুন দেখেন যত বড় দল কিংবা যত বড় মাথা তত বড় ব্যথা তাকে ঢিল ছুরবে মানুষ বিভিন্ন জায়গা থেকে কথা বলবে এগুলোকে হজম করার যোগ্যতা অর্জন করতে হবে আমার কাছে মনে হচ্ছে দেশ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব তাদের সেই যোগ্যতা আছে তারা এগুলোর কিন্তু রিয়াক্ট দেখাচ্ছেন না রিয়াক্ট গুলো যারা দেখায় তারা আসলে আমাদের কতটুকু আপন সেটা আমাদের ভাবতে হবে আমি মনে করি যে স্বৈরাচার গিয়েছে বলতে গেলে সে কাছে নাকি স্বৈরাচার মনে হয় এই স্বৈরাচারের পরবর্তীতে স্বৈরাচার বলতে সেই মানে অন্য কোনো দলকে মিন করা এটার পক্ষে আমি নই এজন্য যেহেতু বাংলাদেশের গত ষোলো বছর সকল রাজনৈতিক দল কম বেশি কষ্ট করেছে তারা আন্দোলন করেছে সংগ্রাম করেছে মানুষ মারা গিয়েছে তাদের বিএনপি বলেন জামাত বলেন চরমনাই বলেন হেফাজত বলেন কে নামায় খেয়েছে বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে ছাত্র পরিচয় দিয়ে বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে শিবিরের পরিচয় দিয়ে বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে হেফাজতের মানে নাম নিয়ে আপনার কে কোন মানুষটা আরামে ছিল গত ১৬ বছরে মামুনুল সাহেবকে জেলের মধ্যে যেতে হয়েছে তাদেরকে বন্দি করা রাখা হয়েছে একটা সামান্য মামলায় মুক্তি পায় নাই খালেদা জিয়াকে জেলে থাকতে হয়েছে তারে রহমানকে বিদেশে থাকতে হচ্ছে সব রাজনৈতিক দলগুলো কিন্তু বিভিন্ন ভাবে নির্যাতনের শিকার হয়েছে অতএব আমি মনে করি এদেরকে সৈরাচার ডাকার কোনো যুক্তিগতা নেই কিংবাতে কেউ ডাকবেও না হ্যাঁ যদি তাদের মধ্যে আওয়ামী লীগ স্বভাব কোন চরিত্র প্রকাশ পায় ভবিষ্যতে রাষ্ট্রক্ষমতায় আসলে অবশ্যই তখন তাদেরকেও যে কোনো ব্যক্তির অধিকার আছে শহীদতার ট্যাগ লাগিয়ে তাদের বিরুদ্ধেও রাজপথে গর্য উঠার তবে এখন দরকার জাতীয় ঐক্যমত কারণ আশেপাশের রাষ্ট্রগুলো এবং এজেন্সিগুলো একটা কাজ করতে চায় সেটা হচ্ছে অনজ্র তৈরি করা বিভেদ তৈরি করা ছাত্রদের সাথে বিএনপির সাথে জামাতের সাথে চার্মনার সাথে যে কোনোভাবে যদি অনক্ষ করতে পারে তাহলেই ভারতের আধিপত্য এই দেশে আবার এস্টাবলিশ করা সহজ শেখ হাসিনার চট করে ঢুকে পড়া সহজ যেটা তারা করতে চায় আমরা সেটা হতে দিব না আমি সবসময় ঐক্যের পক্ষে এবং জাতীয় ঐক্যমত গঠন করি আগামীর অন্তত পক্ষে আগামী নির্বাচন পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে এই সরকারকে সহযোগিতা করি সেখান থেকে আমরা আমরা আগামীর বাংলাদেশ গঠন করব সেটাই হচ্ছে আমার প্রত্যাশা তারেক রহমান বলেছে যে আমার পার্টির নেতা নামেও যতক্ষণ মামলা না তোলা হবে ততক্ষণ আমার নিজের মামলা আমি তুলব না আমি সেটা প্রত্যাহার করবো এবং সদস্য তুলবো না এই যে এই বক্তব্য যে কতটা দূরদর্শিতা বলে করেন যে এই বক্তব্যটা আমি মনে করি বিএনপির মধ্যে এখন সবচাইতে যদি যাদের বক্তব্য বেশি মানে জনগণ ভালোভাবে নিচ্ছে তার মধ্যে একজন দলের শ্রেণী হচ্ছেন তারেক রহমান সাহেব ওনার বক্তব্য প্রতিদিনই একেবারে জনগণের যেটা চাহিদা সেটাই উনি তো দলের বিরুদ্ধেই কথা বলছেন উনি বারবার বলছেন যে আগামী দিনে তুমি ক্ষমতায় আসবা কোনো নিশ্চয়তা আছে জনগণের কাছে যাও জনগণের কাছে যেতে হবে এবং আমরা কোনদিন দেখি নাই একটা সরকার পরিবর্তন হলে পরবর্তীতে যে তৈরি হয় ওই কেওয়াজে কেউ কোনো জায়গায় শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে এই সাহেব দল থেকে বহিষ্কার বলে দিচ্ছে যে কোনো সন্ত্রাস চাঁদাবাজ দুষ্ট লোকের স্থানে এখানে হবে না অতএব এটা একটা ভালো দিক এবং তিনি যে তার মামলার ব্যাপারেও বলেছেন এটাও ভালো দিক যে তিনি তার নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রেখে তাদের জুলুম নির্যাতনের সাথী হতে থান তিনি কখনোই একা ধরনের স্পেশাল ফ্যাসিলিটিস আসতে চান না বিধেই তার মামলাগুলো ধীরে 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 আস্তে আস্তে উঠছে যাচ্ছে এবং একটা পর্যায়ে নেতাকর্মীদের মামলাগুলোও কিন্তু ধীরে ধীরে উঠছে সেক্ষেত্রে আমি সরকারকে অনুরোধ করব। আরও দ্রুত যারা গত ষোলো বছরে এবং সেখানে কোনো এক পিসে রাজনীতি করার দরকার নাই গত ষোলো বছরে বিএনপি ছাত্র দল জামাত শিবির হেফাজত চর্মনাই আলিয়া কওমিয়া এক বাক্যে কাছ থেকে যারাই নির্যাতিত হয়েছে প্রত্যেককে আপনার ছেড়ে দেওয়া উচিত তাদের এই মামলাগুলো থেকে প্রত্যাহার করা উচিত এবং দেশপ্রেমিক নাগরিকদেরকে রাজনৈতিক ওয়েল স্পেস তৈরির যথোপযুক্ত ব্যবস্থা তাদের এখনই করা উচিত বলে আমি মনে করি আমি মনে করি এটা একটা টেকনিক্যাল বক্তব্য হতে পারে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস এটাকে আমাদের মানতে হবে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এটাকে আমাদের মানতে হবে তবে উনি বুঝাতে চেয়েছেন হয়তো আমি যেটা মনে করি যে বিজয় তো আসলে এখনো অর্জিত হয়নি বাংলাদেশের প্রকৃত বিজয়টাকে অর্জন করার জন্য যে আন্দোলন যে সংগ্রাম সেটাই তো এই জুলাই এর চব্বিশে আপনার এই যে আপনার চব্বিশ সালের জুলাই মাসে এবং আগস্টের পাঁচ তারিখে মানুষ কিন্তু জীবন দিয়েছে এই জায়গাগুলোতেও যে এখনো যেহেতু পূর্ণাঙ্গভাবে বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে না বলে মনে হচ্ছে সেটাকেই কিন্তু হয়তো ওনার বক্তব্যে চূড়ান্ত অভিযান হ্যাঁ উনি উনি হয়তো উনি হয়তো নতুন একটি জিনিস না উনি হয়তো উনি হয়তো এটাকে নতুন কোন আরো পূর্ণাঙ্গ বিজয়ের অপেক্ষায় আছে বলে মনে করেন বিধায় উনি এই বক্তব্য দিয়েছেন আমি মনে করি না আমি মনে করি ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস উনিশশো সালে আমরা বিজয় করেছি যেমনি ভাবে আমরা বাউন্ন ভাষা আন্দোলন করেছি একুশে ফেব্রুয়ারি আমাদের ভাষার বিজয় হয়েছে আমাদের এরকম করে প্রত্যেকটা দিবসী আমাদের কাছে ইতিহাসের পাতায় স্পষ্ট হয়ে থাকবে না আমি তার বক্তব্যের সাথে কোনো প্রত্যাখ্যানও না এবং পক্ষে বিপক্ষেও না আমি শুধু বুঝাচ্ছি উনি হয়তো ওনার আবেগের জায়গা থেকে বুঝাতে চাচ্ছেন যে আমাদেরকে আরেকটি বিজয়ের অপেক্ষায় থাকতে হবে কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের বিজয়গুলো কি ইতিহাসের পাতায় থাকবে যেমনিভাবে ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্রে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে ওই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে আবার বাংলাদেশে আপনার বাউন্ন ভাষা আন্দোলন হয়েছে সেই ভাষা আন্দোলনে একুশে ফেব্রুয়ারি আমরা ভাষা আন্দোলন পালন করছি এবং দেখেন এই যে ভাষা সৈনিক আমি তো স্বীকার করি গোলাম আজম সাহেব ভাষা সৈনিক কিন্তু আওয়ামী লীগের আমলে তার নাম প্রতিনিধি দিতে গেলে আপনার অজু নষ্ট হয়ে যেত আপনাকে তো কেউ কোনো মেনে নিত না অথচ তিনি ডাকসুর একজন জিয়ার সম্ভবতক ছিলেন তো তিনি কি একজন সৈনিক না সত্যকে সত্যভাবে উপস্থাপিত করতে হবে দেশের প্রয়োজনে প্রত্যেকটি ইস্যুকেই আমাদেরকে গুরুত্বের সাথে দেখতে হবে আমি মনে করি আগামীর বাংলাদেশ আমাদের ওই পূর্বের ইতিহাসের উপর ভিত্তি করেই নতুন আর স্বপ্ন বুনবো সেই প্রত্যাশা আমি আচ্ছা ঠিক আছে আমি অর্থনীতি বর্তমান যেভাবে দেশটাকে পরিচালনা করছে। এই আপনি একজন হয়ে এই সন্তুষ্ট চলছে আমি পূর্ণাঙ্গ সন্তুষ্ট হতে পারি নাই এখনো কারণ আমাদের সন্তুষ্ট হওয়ার তো লিমিট আছে মানে আমরা আপনাকে আজকে সব দিলেও বলবেনই নাই তো আমাদের সবের মধ্যে সব তবে সন্তুষ্টির জায়গা হচ্ছে এই যে আজকের এই বাংলাদেশে আমি আছি আপনি আছেন শেখ হাসিনা নাই তো এই যে শেখ হাসিনা গত ষোলো বছর ছিল তো ষোলো বছরের অত্যাচার নির্যাতন নিপীড়নের কারণেই তো বাংলার মানুষ তাকে তাড়িয়েছে এবং তিনি পালিয়ে গিয়েছেন এবং বাংলাদেশের কোনো শাসককে আমরা দেখি নাই এভাবে পালিয়ে যেতে একমাত্র শেখাসিনাকে দেখেছি লক্ষ্মণ সেনকে দেখেছি আজকের এই শেখাসিনা তিনিও দুপুরের খাবার খেয়ে যেতে পারেন নাই শুনেছি লক্ষণ সেনও দুপুরে খাবার খেয়ে যেতে পারেন নাই অর্থাব এই যে তাদের মধ্যে একটা একটা বিশেষ সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা কিন্তু জনগণ দেখেছে আমি এই সরকারের অনেকগুলো ব্যর্থতা আছে কিন্তু অনেকগুলো ব্যর্থতার জায়গাটাকে হাইলাইট না করে আমি তার সফলতাকেই দেখতে চাই কারণ সরকারকে আমি বসিয়েছি আমি মনে করি না যে এই সরকার একশো পার্সেন্ট সফল সব দিক থেকে হবে কারণ এই সরকার অর্থনৈতিকভাবে পঙ্গু অবস্থায় দায়িত্ব নিয়েছে তার কাছে আপনার পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে প্রশাসনের সব জায়গায় আওয়ামী লীগে ভর করছিল সেই জায়গা থেকে দায়িত্ব নিয়েছে বাংলাদেশে তার আপন মানুষ বলতে কে আছে অন্যদিকে বিরোধী দলের বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা সমালোচনা চলছে এই সব কিছুর ভিতর দিয়ে তারা চেষ্টা করছেন আমাদের উচিত হবে ইন্দু সরকারকে সহযোগিতা করা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তিনি গণতন্ত্রের লড়াইয়ের সাথে থাকেন যদি তারাও শৈরাচারের রূপ নেয় তখন আপনি সেটার প্রতিবাদ করবেন তবে আমার বিশ্বাস তারা সেটা নিবে না তারা একটা রোড রোডম্যাপ দিয়েছে নির্বাচনে যাচ্ছে এবং আগামী পঁচিশ এবং ছাব্বিশের মাঝামাঝি যে কোনো সময়ের মধ্যেই নির্বাচন হতে পারে সেই নির্বাচন পর্যন্ত আমাদের ধৈর্য ধরতে হবে তবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনের জন্য পীড়াপিরি করবে বলবে এটা রাজনৈতিক ক্যারেক্টার রাজনৈতিক দলের এই বক্তব্য না থাকলে গণতন্ত্রের ওয়েল স্পেস থাকবে না আমি তাদেরকেও সে কারণে ধন্যবাদ জানাই তাদের এই বক্তব্যকে স্বাগত জানাই যদি নির্বাচনের সময় এসে আপনি নির্বাচন করবেন তো নির্বাচন করবেন তারেক প্রমাণ বলছেন নির্বাচনে আপনি বহুদূর ক্ষমতায় পেয়ে গেছে সেটাও ভাবা যাবে না তো আপনি নির্বাচনে দাঁড়ানোর যে কথা বললেন সেটিকে আসলে কি আদৌ সম্ভব কিনা নির্বাচনের বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান না অবশ্যই আমরা তো নির্বাচনের জন্যই গত ষোলো বছর পর্যন্ত লড়াই করেছি আমরা তো শেখাছি বলে সম্ভব ছিল না ষোলো বছরের নির্বাচন হয় নাই চোদ্দ নির্বাচন হয় নাই একশো একান্ন থেকে চুয়ান্নটা সিট বিনা কনটেস্টে তারা নিয়ে গেল। তারপরে কুর্তা বিলোই এগুলো আপনার ভোট সেন্টারে ছিল আঠারো নির্বাচন হয়েছে রাতের অন্ধকারে তাজুতে রোখতে আপনি দেখেছেন সেটা নিয়ে জাপানের রাষ্ট্রদূত পর্যন্ত বলেছে পৃথিবীর কোনো জায়গায় শুনে যায় যে রাতের বেলা ভোট হয় তারপরে আপনার এই যে চব্বিশটা নির্বাচন হয়েছে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে জাতীয় পার্টি ছাব্বিশটা আসলে তাদের সাথে এক মানে কি বলে চুক্তি করে নির্বাচনে গিয়েছে এবং সেখানে আওয়ামী লীগের প্রার্থী রাখবে না এই চুক্তির ভিত্তিতে জাতীয় পার্টি তার পেল তারা তো আর কতগুলো ছিল কি বলে ইগল মার্কার প্রার্থী তো এই তো হাসিনার নির্বাচন সেই নির্বাচন যেহেতু বাংলাদেশে আর নেই আর হবে না সুযোগ নেই অর্থাৎ আগামী নির্বাচন আমাদেরই নির্বাচন আমরা প্রত্যেকটা মানুষ জনগণের কাছে যাব আপনি বিএনপির পক্ষ থেকে যাবেন আমি বিএনপির পক্ষ থেকে যাব আর একজন জামাতের পক্ষ থেকে যাবে চরমার পক্ষ থেকে যাবে ছোট ছোট রাজনৈতিক দলের পক্ষ থেকে যাবে জনগণ সিদ্ধান্ত নিবে যাকে ইচ্ছা তাকে ভোট দিবে অর্থাৎ আগামীর ভোটটা এরকমই হবে বলে আমি বিশ্বাস করি জনগণের ভোট হবে জনগণের নির্বাচিত ব্যক্তিরা হবে তবে সেক্ষেত্রে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে আগামীর ভোটটা সবচেয়ে একেবারে মার্কা নির্ভর হবে তেমনটাও আশা করা মুশকিল কারণ অনেক জায়গায় যদি আপনি একজন ধান্দাবাজ স্কাউট কিংবা খারাপ মানুষকে নমিনেশন লাগাইয়া ধানের শেষ কিংবা দাঁড়িপাল্লা সার্টিফিকেট দিয়ে দেন জনগণ সেটা অ্যাকসেপ্ট করবে না জনগণ ওখানে প্রকৃত দেশপ্রেমিক নাগরিক কি বেছে নিবে হতে পারে লোকটা ছোট দলের কিংবা ভিন্ন আদর্শের এভাবে করে কিন্তু একটা আগামী নির্বাচনটা হতে পারে বলে আমার ধারণা বলছে তারপরেও আমাদেরকে আগামী নির্বাচনে যার যার দল থেকে নির্বাচনের জন্য এগিয়ে যেতে হবে এবং নির্বাচনের পরিবেশ তৈরি করেই নির্বাচনে জয়যুক্ত হতে হবে বাংলাদেশ জামাত ইসলামের সাথে জোটবদ্ধ ভাবে আপনার আন্দোলন চালিয়েছেন সেই আন্দোলন পরবর্তীতে যখন ওই ম্যাসি সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেল তখন আপনারা কি করলেন আলাদা হয়ে গেলেন আলাদা হওয়ার পরে এখন যে জামাতকে দেখছেন আর আপনাদের সাথে যে জামাত ছিল কতটুকু আপনাকে দেখছেন এবং তাদের জামাত সম্পর্কে কিছু আমি যতটুকু জানি আঠারো সালের নির্বাচনের পরেই এই রাজনৈতিক দলগুলো যার যার জায়গায় আলাদা আছে এখানে ওইরকম করে বড় প্ল্যাটফর্মে হয় নাই তবে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে বাংলাদেশের কবি সাহিত্যিক শিল্পী সবাই তো একেবারে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে অর্থাৎ কি জামাত কি চর্মনায় কি অন্য আন্দোলন সবাই মিলে কিন্তু আন্দোলনে সম্পৃক্ত হয়েছে আমি মনে করি সেই জায়গা থেকে আন্দোলনের জন্যই সবাই ঐক্যবদ্ধ হয়েছিল যেহেতু বাংলাদেশে আগামীর বাংলাদেশ ফেসিস স্বৈরাচার বিরোধী বাংলাদেশ হবে সেই বাংলাদেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের স্বাধীনভাবে রাজনৈতিক মত প্রকাশ করা কিংবা নির্বাচন করার অধিকার আছে সেই জায়গা থেকে ভিন্ন নির্বাচন হওয়ারই সম্ভাবনা আছে বলে আমি মনে করি সেক্ষেত্রে হয়তোবা এমনও হতে পারে যে এই দুটি দলের মধ্যে একতাবদ্ধভাবে একই সাথে জোট করে নির্বাচন করার সম্ভাবনা নাও থাকতে পারে তবে রাজনীতির তো শেষ কথা বলতে কোনো কথা নেই নির্বাচনের আগ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে তবে আমি মনে করি কাদা ছড়াছড়ি কোনোভাবে কাম্য নয় আপনি আপনার আদর্শ প্রচার করুন আমি আমার আদর্শ প্রচার করি জনগণ যাকে যেখানে ভালোবাসবে সে সেখানে জয়যুক্ত হবে এটাই আমার বিষয় আপনার নির্বাচনী এযোগে যেখানে নির্বাচন নির্বাচন আমি ঝালকাঠি এক আপনারা জানেন যে একটা আকর্ষণীয় সিট এই জন্য আমাদের বাংলাদেশের একজন জাতীয় বেরিম্যান হিসাবে নির্বাচনের আগে শেষ মুহূর্তে এই সিটটা থেকে বিদায় নিয়েছেন তার নাম হচ্ছে ব্যারিস্টার ওমর বীরুত্তম সাহেব একজন মুক্তিযোদ্ধা ছিলেন একজন বীরুত্তম ছিলেন অত্যন্ত সম্মানিত মানুষ ছিলেন আমার দল থেকে দুইবার তিনি মানে দুইবার না চারবার এমপি হয়েছেন এবং তার মন্ত্রীও হয়েছিলেন কিন্তু এই ভদ্রলোকটি নির্বাচনের আগে লোভ সামলাতে পারেন নাই জেলে গিয়ে শেখ হাসিনার বিশেষ বার্তা পেয়ে সকল মামলা থেকে খালাস নিয়ে তারপরে তিনি নির্বাচনে অংশগ্রহণ করলেন এবং জাতির কাছে তিনি প্রত্যাখ্যিত হলেন আগামীতেও বাংলাদেশে ওই আসনে ওনার কোনো অস্তিত্ব তো নেই এটা হচ্ছে বাস্তবতা তো ওই একই আসন আমার আসন আমি সেই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আঠারো সালেও প্রার্থী ছিলাম মানে নমিনেশন প্রত্যাশী ছিলাম সিট থেকে আমি আপনার কি বলে মনোনয়ন কিনেছিলাম যদিও সেই সময় সাজানো সাহেব ছিলেন এখন আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমার থাকবে তবে আমি দেশের জন্য জনগণের জন্য যুব সমাজের জন্য ছাত্র সমাজের জন্য যে কোনো ধরনের ঝুঁকি নিতে প্রস্তুত আমি একটি দল করি বলে দল পেশা হতে হবে এটা আমি বিশ্বাস করি না এই দলের বিরুদ্ধেও কোনো স্টেটমেন্ট কিংবা বক্তব্য সেটা যদি দেশের কল্যাণে হয় সেটা আমি সবসময় অব্যাহত আগে যেভাবে ছিল এখনও থাকবে ভবিষ্যতেও থাকবে ধন্যবাদ শুনে বুঝতে মুক্তিযোদ্ধার গোলা জোটার মূল রহস্যটা কি সে একজন আওয়ামী লীগ নেতা সে নয়টা মামলার আসামি অর্থাৎ আওয়ামী লীগ করলে সে মুক্তিযোদ্ধা না মর্শিদের ইমাম সেটা কিন্তু মানুষ দেখে না আওয়ামী লীগ করে তাকে জুতার মালা পরানোর জন্য তাকে অপমান করার জন্য এতটুকু যথেষ্ট নিশ্চয়ই তিনি দেশ গড়া বা মুক্তিযুদ্ধে তার ভূমিকা রয়েছে সেই ভূমিকা অস্বীকার করা যাবে না কিন্তু এই বিগত বছরে আওয়ামী লীগ করে মানুষের উপর নির্যাতন করে তার যে মুক্তিযুদ্ধের অবদান সেই অবদানকে সে বিলীন করে দিয়েছে বলে দিয়েছে আওয়ামী লীগের এমন অনায়ন মুক্তিযোদ্ধা যারা পালিয়ে গিয়েছে যারা পালিয়ে বেড়াচ্ছে তারা যদি এত সাহসী হতো তাহলে তার দেশেই থাকতো এখানে অন্য বিষয় নেওয়ার চেষ্টা করা হচ্ছে মুক্তিযোদ্ধা কেন আমি বলবো যে এই মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ করেছে এই জন্যই তাকে আসলে এই হেনস্থাগুলো করা হয়েছে তো আলোচনাগুলো শুনেছে শুনে আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন